Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। সেটা হচ্ছে NCTE-র পক্ষ থেকে 6 মাসের ব্রিজ কোর্স সংক্রান্ত যে নোটিশ সেটা জারি হয়ে গেছে। সেখানে কি বলা হয়েছে বিস্তারিতভাবে সম্পূর্ণ বাংলাতে এই নোটিশের ব্যাখ্যা থাকবে এবং কাদের জন্য এই কোর্স এবং কারা সুযোগ পাবেন না, কারা পাবেন, সমস্ত রকম ব্যাপারগুলো কিন্তু এই নোটিশে লেখা আছে। তো এই নোটিশটা আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি, Update Master 4 লিখে সার্চ করতে পারেন, টেলিগ্রামে পেয়ে যাবেন। তাছাড়া সোশ্যাল মিডিয়ার সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন। তো নোটিশে কী লেখা আছে আমরা একটু দেখে নিই। Public notice for 6 month bridge course, দেখতে পাচ্ছেন 7/4/2025। Honourable Supreme Court of India issued the following direction vide its judgment dated 8/4/2024 in the miscellaneous application. Diary number দেওয়া আছে এবং যেটা এখানে লেখা আছে, as it appears that a large number of candidates with B.Ed had already been appointed on the basis of eligibility criteria specified by the educational authorities, we don't think is to be equitable to effect their removal. We accordingly hold that the judgment delivered by this bench 11ই August 2023 shall have prospective operation. Prospective মানে আগে যা ঘটেছে সেটা কোনো এফেক্ট পড়বে না, পরবর্তী ক্ষেত্রে ইফেক্ট পড়বে, মানে অতীতে গিয়ে কোনো ইফেক্ট পড়বে না। রেট্রোস্পেক্টিভ হলে সেটা হতো। তো এক্ষেত্রে যে জাজমেন্ট হয়েছিল ডিএলএড ভার্সেস বিএড মূল কেসে, সেই জাজমেন্টে বলা ছিল যে এক বছরের মধ্যে কোর্স ইমপ্লিমেন্ট করতে হবে ইন সার্ভিস টিচারদের জন্য। তো 16,500 তো অনেক বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন এবং আদার্স আরও আছেন, তাদের জন্য কিন্তু এই কোর্স তাদের জন্য ভালো খবর। এবং তার সাথে গুরুত্বপূর্ণ যে ব্যাপার লেখা আছে এবং সেটা কিন্তু NIOS may apply for recognise to conduct course on ODL mode NCTE। পরিষ্কারভাবে এখানে বাকি সমস্ত ব্যাপারটা লেখা আছে, আপনারা চাইলে পড়তে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, Update Master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে। এবার আমরা বলবো যে এই নোটিশের সারমর্ম কী, একদম পয়েন্ট টু পয়েন্ট আমরা ডিসকাশন করবো। সম্পূর্ণ বাংলাতে হতে চলেছে, একদম এক্সক্লুসিভলি অন update master, দেখতে থাকুন। তো চলুন তাহলে বাংলাতে বিস্তারিতভাবে এবার জেনে নেওয়া যাক। তো NCTE-র পক্ষ থেকে 6 মাসের ব্রিজ কোর্স যে নোটিশ, সেই সংক্রান্ত যে ব্যাপার আমরা শেয়ার করেছি অলরেডি। তো আপনি যদি একজন প্রাথমিক শিক্ষক হন এবং তার সাথে বিএড হিসেবে নিযুক্ত হন, বিশেষ করে 16,500, তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং আপনারা জানেন যে গত 2024 সালের 8ই এপ্রিল তারিখে সম্মানিত সুপ্রিম কোর্টের একটি রায় বলা হয়েছে, বিএড ডিগ্রি নিয়ে যেসব শিক্ষকরা পূর্বে নিয়োগ পেয়েছিলেন তাদের চাকরি বজায় রাখা হবে, কিন্তু এটি শর্ত রাখা হয়েছিল তাদেরকে 6 মাসের ব্রিজ কোর্স করতে হবে। এই কোর্স কী এবং এটি কীভাবে আপনার কাজে লাগতে পারে এবার তাহলে জেনে নেওয়া যাক। এই 6 মাসের ব্রিজ কোর্সটি রাষ্ট্রীয় শিক্ষক শিক্ষা পরিষদ NCTE দ্বারা ঘোষণা করা হয়েছে এবং এটি ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে চলবে। এই কোর্সটি বিশেষভাবে তাদের জন্য যারা বিএড ডিগ্রি নিয়ে প্রাথমিক শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন, যারা 2023 সালের 11ই আগস্টের আগে চাকরিতে ছিলেন এবং যাদের নিয়োগ NCTE-র 28শে জুন 2018 নোটিফিকেশন অনুযায়ী হয়েছিল। এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে যে মানে নোটিশটা উল্লেখ করা, সেই নোটিশের সারমর্ম বলা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই কোর্সটি শুধুমাত্র আপনার বর্তমান চাকরি রক্ষার জন্য, ভবিষ্যতে নতুন চাকরির জন্য এই কোর্সটি বৈধ হবে না। অর্থাৎ চাকরি বাঁচাবার জন্য বলতে পারেন এক। তো কোর্স শুরু এবং সময়সীমা। এই কোর্সটি National Institute of Open Schooling অর্থাৎ NIOS এর মাধ্যমে অনলাইন এবং দূরশিক্ষার মাধ্যমে চালু হবে। NCTE এবং NIOS একসাথে এমন একটি ব্যবস্থা করছে যাতে শুধু যোগ্য প্রার্থীদের এই সুযোগ পায়। কোর্স শুরু হওয়ার পর আপনার কাছে 1 বছর সময় থাকবে এটি শেষ করার জন্য। কিন্তু সতর্ক থাকুন, যদি আপনি নির্ধারিত সময়ের মধ্যে কোর্সটি শেষ করতে না পারেন তাহলে আপনার নিয়োগ বাতিল হয়ে যেতে পারে এবং তাই সময়ের পরিবর্তিত থাকুন অবশ্যই। এবং তার সাথে এই কোর্সে অংশগ্রহণের জন্য NCTE এবং NIOS এর দ্বারা বিজ্ঞাপন দেওয়া হবে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে এবং অফিসিয়াল সাইট আপনারা যোগাযোগ করতে পারেন ncte-india.org। Email বা ইমেল যে একটা আইডি আছে regulation@ncte-india.org-তে, এটা কিন্তু আপনারা কোনো মানে যদি জিজ্ঞাসা থাকে সেটা কিন্তু এখানে ইমেল করতে পারেন। যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করতে হবে এবং তার কোনো সুযোগ হাতছাড়া যাতে না হয়ে যায়। তো এই 6 মাসের ব্রিজ কোর্স আপনার চাকরি রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই দেরি করবেন না, প্রস্তুতি নিন। তো তাহলে পুরো ব্যাপারটা আপনারা জানলেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আরও যদি ডিটেলসে আপনারা পড়তে চান নোটিশটা পড়তে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। Thank you so much for watching.